বাজারঘাট, বাচ্চাদের স্কুল কলেজে সমস্যা হয়। যদিও একটা সুপার শপ আছে, কিন্তু সেখানে মাত্রাতিরিক্ত দাম, যা মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে। আনান প্রথমে বন্ধুদের সাথে এখানে উঠলেও পরবর্তীতে হলে সিট পাওয়ায় সে হলে চলে যায়। বিকেলে ছাদে বসে সিগারেট টানছিল আহান। পেছন থেকে কাঁধে কারো কোমল হাতের স্পর্শে সে পেছন ফিরে তাকায়। দেখতে পায় শালিককে। চোখে মুখে প্রফুল্লতা স্পষ্ট ফুটে উঠেছে।
কি খবর ম্যাডাম?
ভালো, তোমার?
হুম, ভালো।
কথাটা বলে আবার সিগারেটে টান লাগায় আহান। শালিক বিরক্ত হয়, কিন্তু প্রকাশ করে না। মনের ভেতরের বিরক্তিটাকে কৃত্রিম হাসি দিয়ে চাপা দিয়ে আহানের পাশে বসে। আহান বুঝতে পারে শালিক কিছু বলবে। সিগারেটে টান দিয়ে নিকোটিনের ধোঁয়াকে ফুসফুসের ভেতরটা ভ্রমণ করিয়ে গোধূলির মুক্ত বাতাসে সেই ধোঁয়াকে অবমুক্ত করে বলে,
কিছু বলবি মনে হচ্ছে?
বলবো বলেই এসেছি।
চটপট বলে ফেল।
বলবো, আবার ধমকাবে না তো?
ধমকানোর কথা বললে অবশ্যই ধমকাবো,
তুমি নবীন বরণের দিন যে কথাটা বললে সেটা কি সিরিয়াসলি বলেছ?
কোনো সন্দেহ নেই।
নিকোটিনের ধোঁয়া ছেড়ে বলে আহান। শালিক চুপ করে থাকে, কোনো কথা বলে না। আহানকে সে বুঝ হওয়ার পর থেকে ভালোভাবে চিনে। জন্মের ঘাড়তেরা, নিজে যেটা বুঝবে সেটাই ঠিক, বাকি সব ভুল। না হলে কে ওভাবে বলে? নিজেকে কিভাবে আল্লাহ জানে।
চুপ করে আছিস যে?
আহানের কথায় শালিকের ধ্যান ভাঙে। শুকনো ঢোক গিলে বলে, এ এমনি। গলায় এসে আটকে যাচ্ছে কথা।
এই কথাটা তো দিব্যি বললি।
জ্বলন্ত ফিল্টার ছুলে ফেলে বলে আহান। শালিক তোতলাতে তোতলাতে বলে, কই? গলা পর্যন্ত এসে কথা বারবার আটকে যাচ্ছে।
হঠাৎ এমন তোতলা হলি কবে থেকে?
শালিক চুপ, কথা বলবে না সে। বলতে গেলে আবার তোতলানো শুরু করবে। তার থেকে নীরব থাকাই শ্রেয়। বেশ কিছুক্ষণ আহান আর শালিক পাশাপাশি বসে থাকে, কোনো কথা বলে না। আহান শালিকের দিকে একদৃষ্টিতে চেয়ে আছে। গোধূলির সূর্যের সোনালি কিরণ মেয়েটার উপর পড়ে মেয়েটার সৌন্দর্য মুগ্ধতা আরো বেড়ে গেছে। আহানের চাহনিতে শালিক বেশ লজ্জা পায়। যে কথাটা বলতে এসেছিল সে কথাটা বলবে কি, লজ্জায় সে চোখই তুলে তাকাতে পারছে না। শরম করলে গরম ভাত পাইবি না, নানুর বলা কথাটা তৎক্ষণাৎ শালিকের মনে পড়ে যায়। লজ্জা শরমের মাথা খেয়ে অবশেষে সে আহানকে সেই একই প্রশ্ন করে ফেলে। চোখ বুজে চিৎকার করে শালিক বলে, বলো না ভাইয়া, সিরিয়াসলি বলেছিলে কি না?
এই প্রশ্নটা আবার করতেই এত কাঁপাকাঁপি? হ্যাঁ, সিরিয়াসলি বলেছিলাম, I love শালিক পাখি।
কিন্তু আমার কাছে মিথ্যে লাগছে।
বস্তির ছেলেদের সাথে প্রেম করে ধরা খাবার পর তোমার এই কথা মিথ্যা লাগবেই।
মনের ধারণা বাদ দাও, এখানে বিজ্ঞানের ব্যাখ্যাও আছে। শালিকের কথা শুনে আহান তাচ্ছিল্যের ভাব নিয়ে বড় বড় চোখ করে তাকায়।
সবে মাত্র কলেজে উঠেছিস, এখনই এত কিছু জেনে গেছিস? শুনি বল, বিজ্ঞানের কি ব্যাখ্যা?
নড়ে চড়ে গালে হাত দিয়ে বসে আহান। শালিক দীর্ঘ শ্বাস ফেলে বলে, পৃথিবীতে সব ভালোবাসার স্থায়িত্ব বড়জোর 4 বছর।
আচ্ছা, তা কেন শুনি?
ইয়ার্কির ছলে বলে আহান। শালিক বিরক্ত হয় আহানের হেন আচরণে। আবারও দীর্ঘ শ্বাস নিয়ে বলে, 4 বছর পৃথিবীর সমস্ত ভালোবাসা নামক বৃক্ষ নেতিয়ে যায়। কারণ তখন এক পর্যায়ে এসে ডোপামিন হরমোন তেমন নিঃসরণ হয় না। আর এই ডোপামিন হরমোনের কারণেই মূলত মন উড়ু উড়ু করে। সেখানে 4 বছর যাবৎ আমার ছবি ফোনের ওয়ালপেপার ওয়ালেটে নিয়ে ঘুরেছ তুমি।
আমার মনে হয় তোমার ভালোবাসা নামক বৃক্ষের আয়ু শেষ পর্যায়ে এসে গেছে আহি ভাইয়া। শালিকের কথা শুনে আহান শীতল দৃষ্টি নিয়ে শালিকের দিকে তাকায়। শালিক সে চাহনি নেশায় পড়তে গিয়েও পড়ল না, চোখ ফিরিয়ে নিল। মনে মনে নিজেকে সতর্ক করতে লাগলো, বেদা হইতে সাবধান। আহান শীতল চাহনি আর কণ্ঠ নিয়ে শালিককে বলে,
আমাদের সবার ভেতরেই মায়া নামক একটা বৃক্ষ থাকে, যার আয়ুষ্কাল আমৃত্যু। বৈজ্ঞানিক ব্যাখ্যায় ডোপামিন হরমোনের কারণে ভালোবাসা নামক বৃক্ষের আয়ু স্থায়িত্ব 4 বছর হলেও মায়া নামক বৃক্ষের আয়ু আমৃত্যু। আমি যতদিন বেঁচে আছি ততদিন তোর প্রতি আমার মায়া বিন্দুমাত্র কমবে না, উল্টো বাড়বে।
বাদ দাও আহি ভাইয়া, এগুলো মরীচিকা, মরুর বুকে কখনো সরোবর হয় না।
কিন্তু সমুদ্র আর মরুভূমি তো এক হতে পারে।
আহানের কথা শুনে শালিক অবাক হয়, ভ্রুকুচকিয়ে বলে, মানে?
মানে উত্তর চিলির আন্তোফাগাস্তা অঞ্চলে প্রশান্ত মহাসাগর আর আতাকামা মরুভূমি এক হয়েছে। ঠিক এভাবেই প্রেমের সাগর আর অপ্রেমের রুক্ষ মরুভূমি এক হবে। জেনারেল নলেজ আর কমন সেন্সটা বরাবরই কম তোর।
সাথে তোমার সাথে কথায় জিততে পারার স্কিলটাও। ভেংচি কেটে উঠে যায় শালিক। শালিকের এ হেন আচরণে আহানের হাসি পায়। সে বোকা বোকা হাসতে লাগে। হাসতে হাসতে আরেকটা সিগারেট ধরায় সে। হঠাৎ কেউ এসে সিগারেটটা তার ওষ্ঠধর জোড়া থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আহান হতভম্ব হয়ে উঠে দাঁড়ায়। আমার সাথে প্রেম করতে হলেই ক্যান্সার স্টিক বয়কট করতে হবে। শালিক চলে যায়।
সামনে আমার এইচএসসি পরীক্ষা, তারপরে হয়তো মামি বিয়ে দিয়ে দিবে।
দীর্ঘ শ্বাস ফেলে বলে জুই। আনানের সাথে ফাজলামো করা তার দৈনিকের কর্ম, এটা আনানের অজানা নয়। স্বভাবগতভাবে ধরে নেয় যে জুই তার সাথে মজা করছে। ভাবেলেশীন কণ্ঠে বলে,
সবসময় ইয়ার্কি করবে না জুই, এসব ইয়ার্কি ভালো লাগে না।
ইয়ার্কি নয়, I am serious Anan.
আনানের সে একই কথা, ইয়ার কি করছে জুই। অবশেষে জুই বিরক্ত হয়ে চলে যায়। 3 দিন পর থেকে জুইয়ের পরীক্ষা। বলতে গেলে আজই ছিল আনান জুইয়ের শেষ দেখা। এরপরে দেখা হলে দূর থেকে দেখতে হবে, কারণ জুইয়ের মামা জুইকে হলে নিয়ে যাবে আর হল থেকে নিয়ে আসবে। আর জুই চায় না তার মামাই সম্পর্কের কথা জানুক। শুধু মামা কেন, পুরো দুনিয়ার থেকে সে আনানকে আড়াল করতে চায়। জুই কুনজরে বড্ড ভয় পায়। হাদিসে বর্ণিত রয়েছে, বদনজর উটকে রান্নার পাতিল আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে। এ কারণে বদনজর জুইয়ের বড্ড ভয়। আনান জুইয়ের পিছু পিছু উঠে যায়। পেছন থেকে রাগিনী বলে জুইকে ডাকতে লাগে, কিন্তু জুই সাড়া দেয় না। আনানের এমন গা ছাড়া ভাবে তার বড্ড রাগ হয়েছে, যার দরুন তার দৃষ্টিসীমানা ঘোলাটে হয়ে এসেছে নোনা জলে। আনান গিয়ে জুইয়ের সামনে দাঁড়ায়। জুই পাশ কাটিয়ে চলে যেতে নিলেই সে খপ করে হাতখানা ধরে ফেলে।
এতই রাগ হয়েছে ম্যাডামের?
জুই চুপ, কোনো কথা বলে না। আনান দেখে তার প্রেয়সীর আখিতে জমে আছে নোনা জল। গোধূলির সোনালি আভায় সেগুলো স্বর্ণবিন্দুর ন্যায় অবলোকন হচ্ছে। কান্নায় শ্যামাঙ্গিনী জুইয়ের মুগ্ধতা লাবণ্যে একটু ভাটা পড়েনি, উল্টো উত্তাল জোয়ার এসেছে।
আজকে শেষ দেখা, এরপরে লম্বা সময় দেখা হবে না। আজকেও এমন করবে?
চিরদিনের জন্য শেষ দেখা হতে পারে আনান।
জুইয়ের কথা শেষ হতে না হতেই আনান ওর মুখ চেপে ধরে।
অসহায় দৃষ্টিতে চেয়ে বলে।
প্লিজ এমন কথা বলবে না জুই।
জুই আনানের হাত ওর মুখের উপর থেকে সরিয়ে নেয়। অশ্রুসিক্ত চোখে বলে।
আমি আর কি করছি না, মামি তার বোনের ছেলের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে।
এখন তোমার মামা মামির সামনে যাব, তারা কি বলবে? একে তো আমার ফ্যামিলি ভালো না, তার উপর আমি বেকার। তারা কখনোই আমায় তোমার হাতে তুলে দেবে না, উল্টো অত্যাচার করবে তোমার উপর।
মাঝপথে যদি এভাবে হাত ছেড়ে দিয়ে একলা করার কথাই ছিল, তো কেন এসেছিলে আমার জীবনে?
আনান চুপ, কোনো কথা বলে না। জুই চোখের পানি মুছতে মুছতে গটগট করে চলে যায়। আনান সেখানেই পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকে। মানুষ বড় অদ্ভুত প্রাণী, সাথে অদ্ভুত এদের প্রত্যাশা। এরা সেই দুনিয়ায় শান্তি সুখের খোঁজ করে যে দুনিয়ায় মহান আল্লাহ তাআলা মানবজাতির আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে শাস্তিস্বরূপ পাঠিয়েছিলেন। আনান ভুলে গেছিল এই কথা। তাই জুই জীবনে আসার পর ভেবেছিল অবশেষে জীবনে শান্তি এসেছে। সেদিনের পর আনানের প্রতিটা মুহূর্ত তীব্র পীড়াদায়ক লেগেছে। জুইকে হারানোর ভয় তাকে কুরে কুরে খাচ্ছে। সপ্তাহ খানেকের মতো হলো জুইয়ের পরীক্ষা শুরু হয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন। তাকে এক একটা মুহূর্ত এক একটা শতাব্দীর মতো লাগে আনানের। দেখো ভাই, কি সুন্দর মাল।
আয় বিয়ে করিয়ে দেই।
পারবা অন্য কারো পাশে আমাকে দেখতে? টিপ্পনির জবাবে টিপ্পনি কেটে বলে শালিক। কলেজ শেষে ঘুরতে এসেছিল আহান আর শালিক। বাইকে হেলান দিয়ে ফটো সেশন করতে থাকা এক ছেলেকে দেখে শালিক এই মন্তব্য করে। তামিমের ঘটনার পর থেকে কেমন যেন চুপসে গিয়েছিল শালিক। খুব একটা কথাবার্তা বলতো না। সবাই বয়সন্ধি ধরে নিয়েছিল বয়সন্ধির জন্যই শালিকের এই পরিবর্তন। আহানও বাকিদের মতো ভেবেছিল, কিন্তু না, সে ভুল ছিল। শালিক একটুও বদলায়নি। নিজের সরলতা বাচ্চামিগুলোকে স্বার্থপর ভয়ানক পৃথিবী থেকে আড়াল করেছে। বাইরের রুক্ষতা দিয়ে সে নিজের ভেতরের কোমলতাকে রক্ষা করতে এক শক্তিশালী দেয়াল তৈরি করেছে, যেটা আহান নিজের অজান্তেই ভেদ করেছে। আসলে ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্ট বলে কোনো শব্দ নেই। সমাজে আমরা যাদের ইন্ট্রোভার্ট বা অসামাজিক বলে থাকি, তারা আসলে মানুষের আসল রূপ দেখে নিজেদের গুটিয়ে নেয় এবং একটা কমফোর্ট জোনের অভাবে মানুষের সাথে মিশতে পারে না। মোট কথা, সবার মাঝে তারা নিজেদেরকে নিরাপদ মনে করে না। গুটি কয়েক মানুষ এদের জীবনে থাকে এবং তাদের মধ্যেই তারা নিজেদের কমফোর্ট জোন খুঁজে পায়। ঠিক যেমনটা শালিকের ক্ষেত্রে হয়েছে। আহানের মধ্যে নিজের কমফোর্ট জোন খুঁজে পাওয়ায় শালিকের অজান্তেই তার ভেতরের সরলতা বাচ্চামো প্রকাশ পেয়েছে। দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসে, দুধ চা অর্ডার করে। অর্ডারের সময় চাওয়ালা মামাকে শালিক বলে, মামা একটাই চিনি দিও না। আহান একটু অবাক চোখে শালিকের দিকে তাকায়। শালিক ভাবলেশহীনভাবে বলে, এভাবে তাকানোর কি হলো?
তুই চায়ে চিনি খাস না?
উহ, চা কফি কিছুতেই চিনি খাই না। মিষ্টি জিনিস ভালো লাগে না। বাসায় মিষ্টি আনলে চেপে রস বের করে পানি দিয়ে ধুয়ে খাই, অনেক মজা লাগে, ট্রাই করে দেখিও।
তাই তো বলি, এত তেতো কথা আসে কোথা থেকে? চিনি ছাড়া চা, ব্ল্যাক কফি খাওয়া মেয়ের মুখ থেকে মিষ্টি কথা আশা করা নেহাত বাংলাদেশে তুষারপাত আশা করা।
বিড়বিড় করে বলে আহান। শালিক আহানকে প্রশ্ন করে, কিছু বললে ভাইয়া?
Don't call me ভাইয়া।
বয়ফ্রেন্ডকে ভাইয়া ডাকে কোন গর্দভে?
রেগে গিয়ে বলে আহান। শালিক মুখ টিপে হাসে। আহান আরো বিরক্ত হয়, ঝাড়ি দিয়ে বলে, বাঁচতে হলে প্রচুর হাসতে হবে।
হাসবি না।
আর গার্লফ্রেন্ডকে তুই ডাকে কোন ছাগলে? হ্যাঁ,
ইদানিং মুখে খই ফুটেছে তোর, ভুলে যাস না আমি তোর বড়।
তুইও ভুলে যাস না আমি তোর গার্লফ্রেন্ড। শালিকের মুখে তুই ডাক শুনে আহান অবাক না হয়ে পারে না। যে আহানের ভয়ে মানুষজন কাঁপে, সে আহানকেই পুচকে মেয়েটা তুই বলছে। গম্ভীর গলায় বলে,
পুচকে মেয়ে সাহস হয়েছে অনেক দেখছি।
মেয়ে পুচকে হলে কি হবে, বুকের পাটা আমার ইয়া বড়। ভাব নিয়ে বলে শালিক। এমন সময়ই আনুমানিক 13-14 বছরের কিশোর চা নিয়ে আসে। একটা কাপ শালিকের দিকে এগিয়ে দিয়ে বলে,
আপা, এটাই চিনি নাই।
শালিক চায়ের কাপটা নিয়ে আলতো করে চায়ে চুমুক দেয়। আহানও আরেকটা চায়ের কাপ নেয়। পাশের বেঞ্চে কাপখানা রেখে বলে,
কত হলো?